আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ফাইনালি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মধ্যে। আজকে আমি ভিডিওতে দেখব কিভাবে কবুতরের ডিম কবুতরকে খাওয়াবো। তো কবুতরের ডিম আমরা কবুতরকে কেন বা খাওয়াবো সেটাই জানবো আজকে এই ভিডিওতে। তো কবুতরের ডিম কেন খাওয়াবো বা অন্য ডিমও খাওয়াতে পারেন, মুরগি, দেশি মুরগির ডিম কিংবা ফার্ম মুরগির ডিম, যে কোনো ডিম খাওয়াতে পারেন। ডিমের মধ্যে অনেক পরিমাণে ক্যালোরি থাকে, আমরা অনেকেই জানি। তো কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি থাকলে অবশ্যই আপনারা ডিম খাইয়ে দেবেন। তো আমার কবুতরে 4-3টি ডিম বেশি ছিল, সেইখান থেকে ডিম নিয়ে তাদের ডিম তাদেরকে খাইয়ে দিব। তো দেখতে পারতেছেন কীভাবে আমি খাওয়াচ্ছি, আপনারা আপনাদের মতো করে খাইয়ে দেবেন। একটা ডিম থেকে দুইটা কবুতরকে খাওয়ানো হয়ে যায়, মাঝে মধ্যে এরকম খাইয়ে দিতে হয়, তাদের ক্যালসিয়ামের ঘাটতি থাকলে তা পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওতে যেভাবে দেখতেছেন ভিডিওটি দেখতে থাকুন, আমি যেভাবে নিয়েছি সেভাবে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।